So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Kala Jahangir এর আপডেট নিয়ে। তো প্রথমত তোমাদেরকে বলে রাখি যে Kala Jahangir এর আপডেট বলতে এখন Kala Jahangir এর যেরকম যেরকম ফ্যানমেড পোস্টারগুলো আসছে সেগুলো নিয়ে আলাদাভাবে ডিসকাস করতে ইচ্ছা করে। কারণটা সত্যি কথা বলতে মেকার্সরা কতটা শাকিব খানকে সেই লুকেতে নিয়ে আসতে পারবে সেটা আমি জানি না, বাট সাকিবিয়ান ফ্যান মানে যে সমস্ত ভাই বোনেরা আছে বা শাকিব খানের যে সমস্ত ফ্যান্সরা আছে, তারা শাকিব খানকে নিয়ে যেরকম ভাবনা চিন্তা করে, তারা যেরকম প্ল্যানিং করে এবং তারা শাকিব খানকে যেভাবে দেখতে চায় সেটা তারা বানিয়ে নেয়। তো এরকমই ফ্যান ফিকশনাল অনেক কিছু পোস্টার আমরা বারংবার দেখতে পাই মেগাস্টারের প্রত্যেকটা সিনেমা যখন আসে তাকে নিয়ে যেরকম ক্রেজ আমরা দেখতে পাই সেটা সত্যি খুবই অর্গ্যানিক এবং সেই জিনিসটা আবারও আমরা হতে দেখছি। Kala Jahangir এর একটা পোস্টার বারংবার কিন্তু প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যে একজন ব্ল্যাক সুটেড একটা পোস্টার, মানে সেই রকম হিসাবে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি। তো ওটা দেখতে ব্যাপক লাগছে। মূলত শাকিব খানকে দেখতে খুবই সুন্দর এবং তাকে যে কোনো লুকেতে, মানে সেটা ফ্যানমেড ভাবে বানানো হোক বা মানে সেটা মেকার্সরা নিজেরা বানিয়ে ছাড়ুক সেইগুলো হোক, তো সেই যে কোনো লুকেতে তাকে কিন্তু প্রচণ্ডভাবে মানিয়ে যায় এবং সে লুককে দারুণভাবে ক্যারি করতে পারে। তো সেই কারণবশত তাকে এই লুকটাতে ব্যাপক লাগছে এবং মনে হচ্ছে যেন এই লুকটাই যেন সিনেমার পার্ট হয়, মানে যেভাবে তারা ফ্যানমেড একটা পোস্টার বানিয়েছে যেন মনে হচ্ছে শাকিব খানকে যেন আমরা এইভাবেই দেখতে পাই। তবে দুর্ভাগ্যবশত এই কাজটা একটু অন্য টাইপের কাজ হতে চলেছে। এই কাজটা এরকম নয় যে গ্যাংস্টার ড্রামা মানে খুবই স্টাইলাইজেশনে ভরপুর, এরকম কিছু সামথিং ডিফারেন্ট হতে চলেছে, এরকম কিন্তু নয়। এই কাজটা অবশ্যই খুব একটা দারুণ কাজ হতে চলেছে, খুব একটা অন্য টাইপের কাজ হতে চলেছে, অর্গ্যানিক একটা কাজ হতে চলেছে। বাট তার মানে এটা নয় যে এটা একদমই স্টাইলাইজেশনে ভরপুর থাকবে, যেখানে ব্ল্যাক কোট পরে একদম সুটেড কাইন্ড অফ এরকম দেখবো। এই কাজটা অ্যাকচুয়ালি ভালো স্টোরি, ভালো প্লট লাইনের উপর সংযত একটা ভালো কাজ হতে চলেছে, যেখানে আমরা মেগাস্টারকে ভালো পারফরমেন্স দিতে দেখতে পাবো এবং তার সাথে সাথে তাকে একটা গ্যাংস্টার হতে দেখতে পাবো, যে কাইন্ড অফ বলতে পারো এমন একটা চরিত্র যেটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করে। এবার Kala Jahangir এর অ্যাকচুয়ালি পাস্ট কি, সেটা সে কোনো রবিনহুড ছিল বা সে কেন গ্যাংস্টার, এর একটা ব্যাক স্টোরি থাকবে। তো সেগুলোকেও কিন্তু এই সিনেমার মধ্যে তুলে ধরা হবে, দেখার সেটা কিভাবে ইউটিলাইজ করতে পারে মেকার্সরা এবং মেগাস্টারকে নিয়ে তারা কিভাবে প্রেজেন্ট করতে পারে তাকে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমাদের মতে কি হওয়া উচিত না উচিত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.